দাও না। আরে বাবা দাও না, দেখি না কি।
আহা, দিচ্ছি তো, তুমি পরে দেখিও কি আনছি।
আরে পরে কেন দেখবে, এখনই দেখি ফেলি, সমস্যা নাই।
আরে এখন দেখা যাবে না, তোমার জিনিস এখানে অনেক জিনিস আছে, তোমারগুলো তোমাকে দিয়ে দিয়ে দাও, এদিকে দাও।
আরে দাও না, আরে লাগবে না, আগে একটু দেখে নেই না।
তারপর দেখো তোমার জন্য যেটা আনছি সেটা দেখতে পারবা, কেমন?
ও আচ্ছা বাবা, এটা কি? এটা তো অনেক ছোট।
হ্যাঁ,
এটা কি আমি তো জানি না।
এটা কি?
ও
এটা তোমার দেখার দরকার নেই, এটা এখন আপাতত রাখো, এটা তোমার না।
আগে বলো না এটা কি। আচ্ছা একটু খুলো না প্লিজ পাপা, প্লিজ।
আরে কিউটি বুড়ির জন্য তো আর পারা যায় না।
আর একটু আমি দেখি।
হ্যাঁ? তোমার জন্য যে খেলনা আনছি আমি, ওগুলো দেখো।
আচ্ছা একটু দেখি, আগে একটু দেখি আমি প্লিজ পাপা। কি হয়েছে একটু দেখলে?
এটা কি? এটা একটা বালিশ।
কি বালিশ পাপা? আর এটা তো ছোট বালিশ কোথায়?
হ্যাঁ
হ্যাঁ দেখি, তেমন তো হবে না। হ্যাঁ
হ্যাঁ, হবে না, তোমার হবে না, এই জন্য তো বলছি এটা তোমার না।
আচ্ছা বল বের কর।
ঠিক আছে, এটা তোমার না, এটা রেখে দিচ্ছি।
আচ্ছা দাও আরেকটু দেখি। এটা অনেক সফট না বাবা?
হ্যাঁ, সব হবে না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরেকটা কি আছে এটার ভিতর? দেখি দেখি দেখি।
এটা
ও গা মোছার জন্য তৈলাও আনছো।
এটা তোয়লা না, এটা হচ্ছে ইউরিন ম্যাট।
ও আবার ইউনিট আনছো গা মোছার জন্য না?
হ্যাঁ না, ইউরিন ম্যাট, এটা হলো প্রস্রাব করলে যেন প্রস্রাব যেন বিছানায় না ভিজে, বুঝছো?
তাহলে এটা কার জন্য? আচ্ছা বাবা, আমি তো বিছানায় প্রস্রাব করি না, তাহলে এটা কেন এনেছো তুমি? আর আর আমি এটা বুঝলাম না, এটা নিয়ে যে তুমি কেন টাকা নষ্ট করতেছো?
এটা তোমাকে, ঠিক আছে, তোমার জন্য যেটা আনছি সেটা দেখো, এগুলো দেখার দরকার নাই।
ঠিক আছে দেখি দেখি কি আর কি আনছো? আরে ড্রেসও আনছো। ও এটা এটা কি?
এটা তোমার ড্রেস না, এটা একটা তয়লা,
হ্যাঁ ও এটা এটা মনে হয় গা মোছার জন্য না?
এটা তোমার গা মোছার জন্য না।
তাহলে এটাও কিসের জন্য সেটাও বলো।
এটা দেখো, তোমার জন্য না, গত কয়েকদিন আগে আমি একটা তৈলা আনছি,
আমি বুঝলাম না, গত কয়েকদিন তো তুই আনছো, হ্যাঁ কিন্তু আবার এটা আমার জন্য, তো এটা কি?
এটা তোমার জন্য না, আমি সেজন্য বলছি এগুলো তোমার জিনিস না।
আচ্ছা এই ব্যাগে কি আছে?
এই ব্যাগে কি আছে এটা তোমাকে আমি এখন দেখাবো না, পরে, ঠিক আছে? তোমার জন্য এই ব্যাগে, এই কালো ব্যাগটাতে আছে।
না পাপা প্লিজ। আচ্ছা কালো ব্যাগটাতে পরে দেখবো, কি দেখি না এটাতে কি আছে প্লিজ পাপা, প্লিজ সোনা পাখি, প্লিজ পাখি।
প্লিজ বলে দেখাবো রে। হ্যাঁ, এই যে দেখো, এই
ও বাবা দেখি দেখি কি রে, এটা কি ড্রেস?
এটা এটা কি ড্রেস?
এটা আমার কি ড্রেস? কি ড্রেস?
এটা তুমি দেখবা যে এগুলা,
ও এটা তো আমার গায়েই হচ্ছে না, তাহলে এটা কি ড্রেস বলো না পাপা?
এটা ড্রেস, সুন্দর ড্রেস, সুন্দর আছে না ড্রেসটা?
এটা কার জন্য?
সুন্দর না?
আর এটা কি ড্রেস দেখি?
এটা বেশ সুন্দর আছে ড্রেস। এগুলো সব ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? এগুলো কি দেখি দেখি।
এগুলো কি তুমি দেখেও না?
আরে দেখি না কি হয়েছে?
থাক, আরে কিউটি নিয়ে আসে মহা মুশকিলে, এগুলো কি দেখে সব দেখে।
আরে দাও দাও দাও, এটা কি? এটা কি? আরে দাও না, দাও,
আরে কিউটি বুড়ি কি কি বের করে সব।
একটু সব দেখা লাগবে। এগুলো এটা কি?
শোনো শোনো, হ্যাঁ
এটা তো জামা না, আর এটা পরে কিভাবে?
এটা পরে কিভাবে, এটা এইভাবে পরে, এইভাবে, ঠিক আছে, ঠিক আছে, রাখো।
আরে তুমি হ্যাঁ আচ্ছা দেখি দেখি।
তোমার জন্য কি আনছি সেটা দেখো।
ও আমার জন্য মাটির খেলনা আনছো, টম টম।
তোমার জন্য আনছি টম টম গাড়ি আনছি। এটা তুমি এভাবে টানবে, এটা আওয়াজ করবে, সুন্দর না এটা? এই যে এটা তুমি এটা তোমার জন্য আনছি, মেলা থেকে আনছি তোমার জন্য এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা মাটিতে চলে। হ্যাঁ হ্যাঁ অনেক আওয়াজ, এখন আর আওয়াজ করিও না।
এই যে তোমার জন্য মাটির সুন্দর সুন্দর খেলনা আনছি আমি, কলস আনছি।
ওই এগুলো পাতিল কলস, আবার এ পাতিল ওইটা।
এই যে এটা চুলা।
চুলা।
এটা কি?
বালতি।
এটা কি?
বালতি।
এটা বালতি, রাইট।
পানি পুরানি।
এটা কি?
এটা কড়াই।
মাশাআল্লাহ। এটা কি?
এটাও বাটি।
বাটি। এটা কি?
এটা হাঁড়ি।
হাঁড়ি।
ভাত।
এটাও হাঁড়ি।
হ্যাঁ, এটাও।
এটা জগ।
হ্যাঁ।
এটা কাপ।
জি, আর নাই।
পছন্দ হয়েছে তোমার খেলনাপাতি?
হ্যাঁ, সব পছন্দ।
এইগুলা তোমার জন্য আনছি, আর এগুলা আমার জন্য আনছি।
এ তুমি তো ছোট বাচ্চা নেই। আচ্ছা মা, আমি দেখতেছি যে বাবা ইদানিং সব ছোট ছোট জিনিস আনতেছে, আর এরকম টাকা নষ্ট করে লাভ কি বলো তো? এগুলো তো আমার হয় না। বলো মা।
ঠিক আছে ঠিক আছে, আমি আর টাকা নষ্ট করব না। তোমার খেলনা তুমি বুঝে পাইছো?
হ্যাঁ, পাইছি।
ঠিক আছে, তাহলে আবার চলে যাও, আমি এগুলা গোছাই ফেলি।
ঠিক আছে, যাও বসো।